আসসালামু আলাইকুম। আপনারা এই চ্যানেলে পাবেন ইসলামিক ছোট গল্প ও শিক্ষামূলক ভিডিও। সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার ঘন্টার নোটিফিকেশন অন করুন, যেন আপনি কোনো গল্প মিস না করেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারে গেলেন। পথে তিনি দেখলেন এক দরিদ্র ব্যক্তি, যার হাতে ছিল এক ছোট খাজনা। লোকটি খুব দুশ্চিন্তায় ভরা, কারণ সে জানে তার খাজনায় খুব কম টাকা আছে এবং তা দিয়ে তার পরিবারের চাহিদা মেটানো কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, "এটি কি?" লোকটি কাঁদতে কাঁদতে বলল, "হে আল্লাহর রাসূল, আমার কাছে এই সামান্য টাকা আছে, আমি কিভাবে আমার পরিবারের ক্ষুধা মেটাব?" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, "এই টাকা দিয়ে দয়া ও সদাচার দেখাও, আল্লাহ তোমার ন্যায্য প্রচেষ্টা মঙ্গল করুন। লোকটি হতবাক হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখালেন কিভাবে সামান্য সম্পদ দিয়েও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। কিছু খাবার দরিদ্রদেরকে দাও, কিছু শিশুদের শিক্ষার জন্য দাও এবং বাকি নিজের প্রয়োজনে ব্যবহার করো। লোকটি সেই শিক্ষা মেনে চলল। কয়েক মাসের মধ্যেই তার জীবন পরিবর্তিত হল। তার পরিবার সুখে থাকল, সমাজে মানুষ তাকে সম্মান দিল এবং তিনি নিজেও শান্তি ও খুশি পেলেন। শিক্ষা: নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দরিদ্রতা বা সীমিত সম্পদ কখনও বাধা নয়। সদয় মন, দয়া এবং আল্লাহর উপর ভরসা থাকলে অল্প সম্পদও বরকত নিয়ে আসে।